নমস্কার বন্ধুরা, আমি প্রভাত আর আপনারা দেখছেন ঘোরাপড়া। বজবজ স্টেশনের নাম কোমাগাতা মারু বজবজ। 1914 সাল কোমাগাতা মারু জাহাজের ঘটনা। শুধু এখানে শেষ নয়, স্বামী বিবেকানন্দ যখন বিশ্ব ধর্ম সম্মেলন করে শিকাগো থেকে ফিরছিলেন 1897 সালে ভারতের এই বজবজেই তিনি প্রথম পা রাখেন। এ তো গেল ইতিহাস। কলকাতা রিভারসাইড বেসড একটি ছোট্ট জনপদ বজবজ অর্থনীতিতেও গভীর প্রভাব ফেলেছে। পাটকল, তেল সঞ্চয় কেন্দ্র, সিইএসসির তাপবিদ্যুৎ কেন্দ্র সব নিয়ে বজবজ পশ্চিমবঙ্গ তথা ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর, যা শিয়ালদহ দক্ষিণ শাখার একটি গুরুত্বপূর্ণ শাখাও বটে। মাত্র এক ঘন্টার কম সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায় বজবজে। আর বজবজ থেকে যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, আপনাদের আজ নিয়ে যাব তিনটি পিকনিক স্পটে, সঙ্গে দেব প্রয়োজনীয় তথ্য। স্টেশন থেকে নেমেই আপনি প্রচুর অটো পাবেন আজকের প্রথম পিকনিক স্পটে যাওয়ার জন্য। প্রথম স্পট হিসেবে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি নেতাজি পার্ক। এখানে আসতে আপনাকে পূজালী পৌরসভার সামনে নেমে সোজা হাঁটতে হবে কিছুটা। পথে আপনি কালীপুর শিক্ষানিকেতন স্কুল ফেলে কিছুটা এগোলেই গঙ্গার ধারে পৌঁছে যাবেন পূজালী পৌরসভা পরিচালিত একটি সুন্দর পিকনিক স্পটে। এই যে জায়গাটা দেখছেন, এখানে আপনারা বাসে কিংবা টেম্পো ট্রাভেলারে করে আসলে গাড়িগুলো রাখতে পারবেন। চলুন তবে আর দেরি না করে পার্কের ভেতরে প্রবেশ করা যাক। আসলে শীতের রোদ গায়ে মেখে হইহুল্লোড় করতে করতে ভুরি ভোজ, এ যেন আমাদের বাঙালিদের একটা নেশার মতো বিষয়। আপনার কি মনে হয় জানাবেন কিন্তু কমেন্ট করে। চলুন আরও বিস্তারিত অনেক কিছু জানবো এবং আপনাদের জানাবো। পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে থাকতে হবে।
এখানে রান্না হয়।
এখানে লম্বা দিয়ে পিকনিক স্পট আছে, এক একটা স্পটের ভাড়া নিতে হবে, কত ভাড়া হবে সেগুলো পরে জানাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
আগে থেকে এসে আপনার গ্রুপ অনুযায়ী পছন্দ মতো একটা স্পট বুক করতে হবে আপনাকে।
3.5।
3.5।
এগুলো কম টম হয় না নাকি?
না না,
এই জায়গাটা ফ্রি পাওয়া যাবে, মানে এই জায়গাটা পাওয়া যাবে, তাই তো?
এইটা আপনার পুরো।
ছুটি ছুটি চল নেব লুটি লুটি এই আনন্দ ঝর্ণা, ঝর্ণা নয় পিকনিক, হেভি মজা।
সত্যি হেভি মজা। পিকনিক মানেই এক দারুণ আনন্দ আর তার সঙ্গে দারুণ সব খাবার দাবার। নেতাজি পার্কে আর একটা জিনিস হলো বাড়তি পাওনা, শীতকালের খেজুর গুড়। চাইলে আপনি বাড়ির জন্য নিয়ে যেতেই পারেন। এর স্বাদ আর গন্ধ আহা লোভনীয়। দাম 150 টাকা প্রতি কেজি, এখানেই তৈরি করা হয়। এবার চলুন পার্কের ভেতর কি কি আছে তা আপনাদের ঘুরিয়ে দেখাই ভালো করে।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো বুক করলে সামনের স্পটটা আপনি পাবেন। এই ঘরগুলোর ভেতরে অ্যাটাচ বাথরুম নেই। এর দাম পড়বে মোটামুটি 2500 টাকা। এই যে সবুজ রঙের বাড়িটা, এটার দাম 6000 টাকা। আর তার সামনে যে দুটি কটেজ দেখতে পাচ্ছেন, এইগুলো মোটামুটি 3500 টাকা। এইগুলোতে সবকটার মধ্যেই অ্যাটাচ টয়লেট আপনি পেয়ে যাবেন। এইগুলোতে আপনি পিকনিক ছাড়াও জন্মদিন, অফিস পার্টি ইত্যাদি অনায়াসেই করতে পারবেন। সামনের গঙ্গা নদীর হাওয়া আপনার মনকে আরও উৎফুল্ল করে তুলবে। সঙ্গে যদি আপনার কচি কাঁচা খুদেরা থাকে, তবে তাদের আনন্দ এই পার্কে আসলে হবে দ্বিগুণ। বড়রা একটু ক্রিকেট বা নৌকা বিহারে মনোনিবেশ করলে কিন্তু জমজমাটি পিকনিকের আসর বেশ মজার হবে, কি বলেন? নেতাজি পার্ক ঘুরিয়ে এবার চলুন আপনাদের নিয়ে যাই পূজালি গেস্ট হাউসে। গেস্ট হাউসের মুখেই পার্কিংয়ের সুবন্দোবস্ত। ভেতরটা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। পার্কের ভেতরে দেখুন জমজমাটি পিকনিকের আমেজ চতুর্দিকে। সাউথ ক্যালকাটা গার্লস কলেজের এক জমাটি পিকনিক চলছে। এরপর হয়তো আপনিও একদিন সদলবলে চলে আসবেন এখানে পিকনিক করতে। কি ঠিক বলছি তো? সুন্দর পিকনিক স্পটের সাথে আছে উপযুক্ত রান্নার ব্যবস্থা, যা আপনাকে পূজালি পৌরসভা থেকেই বুক করতে হবে। এরপর আপনাকে নিয়ে যাব ইন্দিরা পার্ক দেখাতে। এটাই আজকের ভিডিওর 3 নম্বর এবং অন্তিম পিকনিক স্পট। এই পিকনিক স্পট আপনার অবশ্যই ভালো লাগবে।
যেরকমটা ভিডিওর প্রথমেই দেখালাম, বজবজ স্টেশন থেকে টোটো কিংবা অটো খুব সহজেই আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি নিজস্ব গাড়ি অথবা সদলবলে হই হুল্লোড় করতে করতে এখানে আসেন পিকনিক করতে, তবে স্পটের পাশেই গাড়ি রেখে পিকনিকের আনন্দ নিতে পারবেন। গঙ্গার পাশেই ইন্দিরা ঘাটের এই পিকনিক স্পটে যদি খুব বড় গ্রুপ নিয়ে পিকনিক করতে আসেন, তবে এই বিশাল জায়গাটা খুব অনায়াসেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া সারতে পারবেন। আর যদি ছোট গ্রুপ থাকে তবে তো ছোট স্পট আছেই। আপনি আসবেন বলে চতুর্দিকে সুন্দর ঘষে মেজে রং করার কাজকর্ম চলছে। দোলনা দেখে আমার মতো ছোটবেলার কথা মনে পড়লে একটু দোলনা চড়ে স্মৃতিরোমন্থন করতেই পারেন। আজকে আপনাদের বজবজ থেকে 3টি পিকনিক স্পট দেখালাম। কোন স্পটটা আপনার সবথেকে ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার শেষ পর্যায়ে দেখবেন পূজালী পৌরসভার সেই অফিস, যেখান থেকে পিকনিক স্পট আপনাকে বুক করতে হবে। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন একটি গন্তব্যে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।